মুড়ি আমার খুবই পছন্দের একটা খাবার। আমি অনেক কিছুর সাথে মুড়ি খাই, মিষ্টি জাতীয় খাবারের সাথে, তারপর হচ্ছে মাংস দিয়ে মুড়ি দিয়ে খাই। এজন্য মুড়ি তো আমার ঘরে থাকা চাই চাই। আমার মতো আমি জানি এরকম অনেকেই আছেন, এমনকি সবার ঘরেই কম বেশি মুড়ি থাকে। তবে মুড়ি ঘরে এনে রেখে দিলে বেশি দিন কিন্তু এটা ভালো থাকে না, মচমচেটা থাকে না। কিছুদিন পরে মচমচে ভাবটা কমে একটু নরম হয়ে যায়। এই নরম মুড়িটা অনেকেই ফেলে দেয় বা এটা কোনো কাজে আসে না। এই নরম মুড়িটাকে আবারও কিভাবে অনেক বেশি মচমচা বানানো যাবে, এমনকি আগের চাইতেও এই মুড়িটার টেস্টটা এরকম করলে অনেক গুণ বেড়ে যায়। তো মুড়িটা আমি প্রথমে একটু চালনির মধ্যে নিয়ে চেলে যে ধুলোবালি ছিল সেটা ফেলে দিয়েছি। তারপরে মুড়িটা একটা প্যান গরম করে সেই প্যানের মধ্যে কম আছে নেড়ে চেড়ে কিছুক্ষণ একটু ভাজা ভাজা করছি। এটা কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে মনে হবে কি যে মুড়িটা আরও নরম হয়ে গিয়েছে। আসলে এটা নরম হবে না, প্রথম দিকে একটু এরকম মনে হবে। এরপর নাড়াচাড়া করতে থাকতে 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 কিছুক্ষণ পরেই এই মুড়িটা অনেক বেশি মচমচে হয়ে যাবে। আর এবার ভাজার পরে মচমচে হওয়ার কারণে এই মুড়িটার টেস্টটা কিন্তু আগের চাইতেও বেশি ভালো আসবে। একদম ভাজা মুড়ি, যেরকম কেউ যদি গ্রামের ভাজা মুড়ি, হাতে ভাজা মুড়ি খেয়ে থাকেন তাহলে জানবেন, গরম গরম ভাজা মুড়ির কিন্তু ঘ্রাণই অন্যরকম থাকে, এত বেশি টেস্টি থাকে। এখানে এই মুড়িটা পুনরায় ভেজে নেওয়ার সময় চাইলে আস্ত রসুনের খোসাটা না ছাড়িয়ে সেই খোসা সহ রসুনটাও এই মুড়ির সাথে একটু ভাজা যায়, যেটা কিন্তু আমরা গ্রামে দেখতাম আমার নানি মুড়ি ভাজার সময় একটু রসুন দিয়ে ভাজতো। রসুনের সাথে মুড়ি চিবিয়ে খেতে অনেক বেশি টেস্ট লাগতো। তো এখন মুড়িটা আমি ভেজে নেওয়ার পরে এটা আবারও সংরক্ষণ করা যাবে, এটা আবার অনেক দিন পর্যন্ত ফ্রেশ থাকবে, খাওয়া যাবে। তো আমার এখানে আজকে খুব বেশি পরিমাণের মুড়ি নাই, অল্প পরিমাণ মুড়ি আছে। এটা আমি একটা স্ট্রেনারের মধ্যে রেখে কিছুক্ষণ তারপরে আমি এটা কৌটার মধ্যে ঢেলে রাখছি না, প্রথমেই ঢেলে রাখলে এটা ঘেমে একটু নরম হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো গরম ভাবটা কমে যাওয়ার পরে আমি এটা ডিব্বায় সংরক্ষণ করে রাখলাম। আর এই যে কলিজার তরকারিটা আমার বাসায় ছিল, এটা খাওয়া হচ্ছিল না, তো এটাকে আমি আবার পুনরায় একটু পেঁয়াজ, রসুন, তারপর হচ্ছে শুকনা মরিচ, কাঁচামরিচ এগুলো সরিষার তেলের মধ্যে নেড়ে বাদামি করে ভেজে তারপরে কলিজার তরকারিটা দিয়ে এটা ভাজা ভাজা করে নিলাম। এটা কলিজার কালাভুনা হয়েছে, এটা খেতে এত মজাদার হয়। প্রথম কলিজা রান্নার পর করার পরে যতটা টেস্টি থাকে, এটা কিন্তু পরবর্তীতে এভাবে করার পর টেস্টটা আরও অনেক গুণ বেড়ে যায়। ঠিক একইভাবে গরুর মাংস থাকলেও এভাবে পরে কিন্তু কালাভুনার মতো করে খাওয়া যায়। তবে গরুর মাংসর মধ্যে আমি আবার পরবর্তীতে রসুনের ফোড়নটার ঘ্রাণটা আমার কাছে ভালো লাগে না, কিন্তু কলিজা এভাবে আমার কাছে কালাভুনার মতো করলে শেষমেশ বাগার দিয়ে খেতে এত বেশি মজা লাগে, সত্যি আমার কাছে রান্না করা কলিজার চাইতে এটা পুনরায় এরকম করার পরে স্বাদটা আরও অনেক বেশি ভালো লাগে। তো এটা এখন আমি মুড়িটা ভেজে নিলাম, সাথে কলিজার তরকারিটাও পুনরা পুনরুদ্ধার করলাম। এখন এগুলোকে আমি একসাথে খাবো, আমার খুবই পছন্দের একটা খাবার। আসলে এটা আমার বাচ্চাও খেতে অনেক বেশি পছন্দ করে। আশা করছি আজকের এই সিম্পল ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ারের পাশাপাশি আমার পেজটা ফলো দিয়ে দিবেন। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এতক্ষণ ভিডিও দেখার জন্য অনেক ধন্যবাদ। দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে।